হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ। তাহলে চলো শুরু করি। ক, ক তে কলা। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘাস। ও, ওতে ব্যাঙ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চ, চতে চকলেট। ছ, ছতে ছাগল। বরকজ, বরকজতে জগ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠাকুমা। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নারকেল। প, পতে পাখি। ফ, ফতে ফল। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মোরগ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দাও। জ, জতে জাদুকর। র, রতে রংধনু। ল, লতে গোলাপ। তালবাস্য, তালবাস্যতে শাপলা। পেটকাটা মদিনাস্য, পেটকাটা মদিনাস্যতে কৃষক। দন্তস্ব, দন্তস্বতে সূর্য। হ, হতে হাতি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ষাঁড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়ূর। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনিষ্কার, অনিষ্কারেতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ মামা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো।